আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি ফ্যামিলি সহ কাশফুল দেখার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
আবার পাইতে গেছে।
বুম বুম বুম।
পরে আকাশ মেঘাচ্ছন্ন।
বৃষ্টি নামবে হঠাৎ করে।
হুম হুম।
আর আমার মুরগি তো বাসায়। হ্যাঁ, আমি নৌকা দেখছি।
এদিকে না আইছিলাম দাও বানাইতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
শোনা না জানি বানাইছিলাম দাও মুরব্বী। ওদিকে ওদিকে
কাশফুলের দেশে।
ওদিকে কি মুরব্বী ওদিকে
না ও বাবা, এটা পার্ক না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি?
হুম।
ভিড়ে যায় বাবা
ওই যে মোটরসাইকেল, এই যে কাশফুল লয়ে যাইতে আছে, দেখছো? এই যে এই মোটরসাইকেল আইতে আছে কাশফুল লইয়া।
মোটর।
এটা কি
এটা হচ্ছে কারিগর বিড়ির ফ্যাক্টরি। হুম।
গাড়ি।
এই পোল দিয়ে পারাইবেন না কাকা? হ্যাঁ,
ও বাবা, আমার বিজলে যাইতে
এটা কি বিসিক 2 নম্বর পোল বলে না? এটা হচ্ছে বিসিক 2 নম্বর পোল।
বাবা, আমার এত ডর করে না কি আমি।
এই যে আমরা এখন প্রবেশ করলাম বিসিকে।
বাবা বাবা, এখানে কাশফুল খায়
বলো। হ্যাঁ হ্যাঁ।
বাবা। মুরগি মুরগি। ও বাবা, নিয়ে যায়
এই যে আমরা চলে আসছি।
কাশফুলের এখানে।
শাকের মতো সুন্দর সুন্দর লইয়া এত সুন্দর কাশফুল বাগানটা শেষ করে দেবে।
ওই কাশফুল দেখছি, ওই কাশফুল, ওই কাশফুল। দেখছি বাবা, কাশফুল দেখছি, কাশফুল দেখছি,
হ্যাঁ, এই যে এইটাই তো সুন্দর এটা,
কাশফুল দেখছি।
বিশাল এরিয়া, বিশাল এরিয়া।
সব ঘরের মধ্যে কবুদিন সবাই রাতে এত কাশফুল।
আমরা চলে এসেছি কাশফুল দেখার জন্য। আজকে আবহাওয়াটা বেশি একটা ভালো না, মেঘাচ্ছন্ন আকাশ। তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সবাই সঙ্গেই থাকুন। এখানে একটি খেলার মাঠ আছে, এখানে ছেলে মেয়েরা উভয়ই ফুটবল খেলছে। এক পাশে ছেলেরা, অন্য পাশে মেয়েরা ফুটবল খেলছে।
কেন লাগাচ্ছ তুমি? এইখানে দাঁড়াও, তুমি আবার কেন এখানে দাঁড়াও না, তোমার আম্মু দিতে ছবি তুলে দাও। বাবা তাকাও, বাবা তাকাও, বাবা তাকাও।
লাইভ করে মনে হয়, লাইভ।
বাবা বাবা আরেকটা দুইটা লাগবে।
বাম দিকে চলো, তুমি আরো লেট করে আও। আমরা এখানে ছিলাম না।
এখানে এসে খুব ভালো লাগছে, কেননা চারদিকে কাশফুল আর কাশফুল, বিশাল এক এরিয়া, অনেক মানুষের সমাগম দেখতেই পাচ্ছেন। কেউ কাশফুল ছিঁড়ে নিচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ নাচানাচি করছে। এখানে সব বয়সী মানুষেরা এসেছে, শিশু, কিশোর, বয়স্ক, ছোট বড়, সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। এবং এরিয়াটাও বিশাল, মানে ডানে গেলেও কাশফুল দেখা যাচ্ছে আর বামে গেলেও কাশফুল দেখা যাচ্ছে। যেদিকে চোখ যাচ্ছে সেদিকে দেখতে পাচ্ছি কাশফুল আর কাশফুল। সব মিলিয়ে এ যেন এক মহামিলন মেলা কাশফুলের। সবাই আনন্দ এবং উল্লাস করছে কাশফুল দেখে। আজকে আবহাওয়াটা বেশি একটা ভালো না, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। তারপরও আপনাদেরকে দেখাচ্ছি একবারে রিয়েল ভিডিও। মেঘাচ্ছন্ন আকাশের সাথে কাশফুল মিলে গেছে। এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছে।
আসো এদিকটা দেখাই।
কোন দিকে যাও?
ওই সামনে দিয়ে তুলবো, হয় না, ওই সামনে সামনে চলো, সামনে।
একটু নেই।
আমাদের সিরাত কাশফুল নেওয়ার জন্য কান্নাকাটি করছে, তাই ওর আম্মু ওকে একটি কাশফুল ছিঁড়ে দিচ্ছে।
আমি এত অতটাই লাগবে।
ওই সামনে দিয়ে আমি তুলে দিতেছি, চলো।
আমি ক্যামেরা দিয়ে দাও।
সিরাতের আরও কিছু কাশফুল লাগবে, তাই এখান থেকে সিরাতের জন্য কিছু কাশফুল ছিঁড়ে দিলাম। কাশফুল ছেঁড়াটা এত সহজ না, অনেকের হাত কেটে যায়।
ভিতরে গেলে বুঝেছি মেঘে অন্ধকার হয়েছে, তোমার আগে না মানে এই না মানে উনি কইছে কি
আসতেই দেরি হয়ে গেছে বুঝছো, এখন ওই মেঘাচ্ছন্ন আকাশ তো কাশফুল আর আকাশের সাথে মিলে গেছে, যার কারণে ভিডিও ভালো হয় না।
চারটা দেখাতে কি সুন্দর, অনেক মেঘ আকাশে, অনেক মেঘ।
ওই যে সাত।
এই এইদিকে দেখো না, এই যে এইদিকে দেখো তোমার ভিউয়ার্স কত মেঘ, মানে কাশফুলের ভিতরে ঢুকলে লাগে যে মানে সবকিছু ধোয়া ধোয়া এরকম লাগে। এই ওনরা কইছে কি জানো যে এদিকে দিনে দুপুরে মানুষ ঢুকতে না ভয়তে।
শরতের আকাশে শুভ্র মেঘের ভেলা আর মাটিতে কাশফুলের মেলা। কাশফুল দেখার জন্য এখানে হাজার হাজার মানুষ আসছে, বিভিন্ন ধর্মের মানুষ আসছে, বর্ণের মানুষ আসছে। এখানে আপনারা চাইলেও আসতে পারেন। পরিবেশটা খুবই সুন্দর এবং আসাটা খুবই সহজ। কাশফুলের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা সাপোর্ট করছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা সাপোর্ট করেন নাই এখনও তারা একটু সাপোর্ট করেন। আরে জঙ্গল না, সামনে চলো, ওই দেখো না কাশফুল যাবো বাস। হ্যাঁ থাকবো আরো।
এইদিকে বইছে দোকান, বুঝছো?
এখানে কোনো ভালো রেস্টুরেন্ট বা ভালো কোনো দোকান নেই খাবার খাওয়ার জন্য। এটা ফুটপাতের পাশে কিছু দোকান আছে, টং দোকান। এখানে ফুচকা, ঝালমুড়ি, জুস, শরবত, বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। আপনারা চাইলে খেতে পারবেন। তবে জনপ্রিয় খাবার হচ্ছে এখানের ফুচকা। এখানে সবাই ঘুরতে আসে, আসার পরে যাওয়ার সময় এখান থেকে হয়তো কিছু কেনাকাটাও করতে পারবেন। কসমেটিক্সের দোকান আছে, আদার্স কিছু দোকান আছে এবং এখান থেকে হালকা পাতলা কিছু ফুচকা, ঝালমুড়ি, শরবত বা অন্যান্য কিছু খেতে পারবেন। আমরা সাধারণত বাহিরের খোলা খাবার খাই না, তাই আমরা এখান থেকে কিছু খেলাম না। এখানে এসে দেখতে পেলাম দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে কাশফুল দেখার জন্য। তার সাথে কিছু উপজাতীয় মানুষ দেখতে পেলাম এখানে। এরা এখানে কাশফুল দেখার জন্য আসছে, তাদের সাথেও দেখা হলো আমাদের। সন্ধ্যা হয়ে গেছে, এখন যে যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কেউ মোটর সাইকেলে যাচ্ছে, কেউ রিকশায় যাচ্ছে, কেউ অটোতে যাচ্ছে। এখন বাসায় ফেরার সময় হয়ে গেছে। যেহেতু সন্ধ্যার পরে এখানে অন্ধকার নেমে আসবে, কাশফুলের আশপাশ অন্ধকার হয়ে যাবে, তাই সবাই ছুটোছুটি করে বাড়ির উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরাও এখন এখান থেকে চলে যাব। আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। তাই যাওয়ার সময় এখানে দেখি কদবেল বিক্রি করে, একটি কদবেল কিনে বাসায় নিয়ে যাব। তারপর বাসায় নিয়ে আমরা সবাই মিলে খাবো এবং বাসায় গিয়ে আমাদের আরেকটি খাবার তৈরি করে আমার ওয়াইফ সবাইকে খাওয়াবে, সেটা হচ্ছে জনপ্রিয় খাবার ফুচকা। ফুচকা আমরা খেতে মন চাইলে ওর আম্মু বাসায় তৈরি করে, তাই আমরা বাসায় বসেই ফুচকা খাই ম্যাক্সিমাম সময়। বাহিরের খোলা খাবারটা খেতে আমাদের কাছে বেশি একটা ভালো লাগে না, আর বাহিরের খাবার সাধারণত আমরা খাইও না। ওর আম্মু বাচ্চাদেরকে বাসায় খাবার তৈরি করেই খাওয়ায় সব সময়, তার পছন্দ বাসায় তৈরি করে নিজের হাতে নিজের বাচ্চাদেরকে খাওয়াবে। বাহিরের খাবার সে অতটা পছন্দ করে না, তাই বাহিরের খাবার অতটা আমাদের খাওয়াও হয় না। এখন আমরা বাসায় চলে যাব। বাসায় যাওয়ার আগে আপনাদেরকে আরেকটি দৃশ্য দেখাবো। এখানে আসতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি আসলে হয়তো এই দৃশ্যটা আপনাদের মাঝে আরও ভালো লাগতো। এখানে বড় একটি দিঘি আছে, দিঘিটি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটি দিঘি আছে, আমরা জানতাম না, যদি জানতাম তাহলে দিনের আলোতেই আপনাদেরকে এটা দেখাতে পারতাম।
বলো বলো, কি আসবা এখানে? না, আসা লাগবে না, আসা লাগবে না, আমি আসতেছি আসতেছি আসতেছি, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
পড়বো না আমি।
এটা হচ্ছে দিঘি। এই দিঘিটা দিনের আলোতে দেখলে খুব সুন্দর লাগতো। দিঘিটার চারপাশে কাশফুল দেখা যায়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি আমি এখানে দিনের বেলা আবার কখনো কাশফুল দেখতে আসি, তখন এই দিঘিটা আপনাদেরকে সুন্দর করে ভিডিও করে দেখাবো। আসলেই খুব সুন্দর। আমাদের ঘোরাঘুরি কাশফুল দেখা আজকের মতো এখানেই শেষ।
ওঠো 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 ওঠো, সিরাতের ধৈর্য পড়ে না যেন।
সন্ধ্যা হয়ে আসছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে মাগরিবের নামাজ পড়ব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।